এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাই ESB MEDIA-র পক্ষ থেকে। নতুন এবং পুরাতন যারা ইউজার আমরা আছি, পেজ নিয়ে কাজ করতেছি, পেজ থেকে আর্নিং করতে চাচ্ছি, তাদের জন্য আজকের এই ভিডিওটা সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও আমি মনে করি। কারণ ইতিমধ্যে পেজে আমাদের একটা সেটআপ দিয়েছে, এই সেটআপটা যদি আমরা সঠিকভাবে পূরণ না করতে পারি তাহলে আমাদের আর্নিংটা অনেক পিছিয়ে পড়বে। তাহলে এই সেটআপটা কেন দিয়েছে? যে যাদের এখনও ওয়াচ টাইম পূরণ হচ্ছে না, অনেক রিলস করতেছি, ওয়াচ টাইম হচ্ছে না, ফলোয়ার বাড়তেছে না, তাদের জন্য অল্প সময়ের ভিতরেই রিলস থেকে কিভাবে ইনকাম করবে তার জন্য ফেসবুক টিম অটোমেটিকলি সবার পেজে এই অপশনটা দিয়ে দিয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে আপনি এই ফিউচারটা কিভাবে ব্যবহার করবেন। এখন যদি আপনি না বুঝে উল্টা পাল্টা যদি আপনি এখানে চাপ দিয়ে এটা ভ্যানিশ করেন তাহলে আপনাকে আরও বেশি কষ্ট করতে হবে।